আমরা যাব দুধনাথ মন্দির দেখতে। দুধনাথ মন্দিরের রাস্তায় ঢুকে একটা ভালো একটা পাহাড় দেখলাম, দেখেন কত সুন্দর লাগে দেখতে। এই দেখেন ভিউটা একটু দেখুন কত ভালো। এই দেখেন শাহানুর ওই দেখেন উপরে উঠতে আছে পাথর, দেখেন কত সুন্দর ভিউ। ওর জন্য আমি এখানে ছোট করে একটা ভিডিও করলাম, আপনাকেও অবশ্যই ভালো লাগবে দেখতে ভিউটা। এই যে দেখেন চারোদিকে পাথরের পাহাড়, এই যে দেখেন, এই যে চারোদিকে পাথরের পাহাড়, এই যে দেখেন। ছিলাম দুধনাথ মন্দির দেখতে, কিন্তু দুধনাথ মন্দিরে আমি দেখলাম এখানে অত ভিউ পয়েন্টটা ভালো না, তা দুধনাথ মন্দিরটার ভিতরে ঢুকে ঢুকলাম না। আর না ঢোকাটা আমার খুব ভালো হয়েছে, ওর জন্য এখানে উপরে উঠলাম। উপরে ভিউটা একটু দেখেন কত সুন্দর। আর দুধনাথ মন্দিরের নদীর কূলে আমি গেছিলাম, একদম ব্রহ্মপুত্রের কাছে গেছিলাম। এটা দেখেন ব্রহ্মপুত্র এইদিকে, আর এদিকে কত ভালো জায়গা। আর এদিকে দেখেন পাহাড়, এদিকে পাহাড়, এদিকে হলো টিলেপাড়া।
টিলেপাড়া
এখান থেকে মোটামুটি টিলেপাড়া গ্রামটা দেখা যায় একদম স্পষ্টভাবে। ওইটা হলো টিলেপাড়া, এই যে দেখতে পাচ্ছেন ওইটা হলো টিলেপাড়া। এই হলো দুধনাথ মন্দিরের ভিউ, দেখেন ভালো লাগলো। অত ভালো না, তাও একটু ভালো লাগলো, সামথিং সামথিং ব্যাপার। আমরা দুধনাথ মন্দিরে গেছিলাম টিলাপাড়ার ওইদিকে, কিন্তু ওখানে ভালো লাগে না ভিউটা। তার বদলে আসলাম আমি চান্দডিঙ্গা পাহাড়ের একদম মন্দিরের এখানে, শিব মন্দিরের এখানে। এখানে ভিউটা একটু দেখেন কত ভালো। আর এখানে দেখি কি কি আছে সব কিছু আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। কাকু এখানে কি কি মন্দির আছে?
এখানে তো আছে এই যে সবে ধরো আছে, ওই যে হনুমান বানিয়ে রাখছে,
সব আছে।
এটা কি মন্দির? এটা এটা কি মন্দির?
বসায় নাই। এটা মনসা ওই যে।
মনসা না? আর ওইটা আমরা চান্দডিঙ্গা পাহাড়ের একদম মন্দিরটা ভালো করে সম্পূর্ণ দেখলাম, দেখে আসলাম। এখানে আমার বাপ চাচারা আর অনেক অনেক মানুষে আমার আগে গল্প করছে যে চান্দডিঙ্গা পাহাড়ের ব্রহ্মপুত্র নদীর মাঝখানে একটা পাক আছে, সেই পাকে জাহাজ কিংবা নাও গেলে নিচের মধ্যে একদম পায়ের নিচে ডুবে নিয়ে যায়। সেই জায়গাটাতে আমরা পৌঁছে গেছি। আর এখানে পাথরটা একদম ভালো করে মন্দিরের মতো করে সাজানো করা হয়েছে, একদম নাওয়ের মতো। দূরের পর দেখলে একটা নাও ওখানে নদীর মাঝখানে দাঁড় দাঁড় করানো হয়েছে। সেই জায়গাটাতে আমরা পৌঁছেছি, আপনারা দেখেন। এই হলো সেই পাথরটা, আর এখানে হলো পাকটা। দেখেন পাথরটা কিরকম করে সাজানো করা আছে, মনে হয় একটা নাও এখানে দাঁড় করা থিয়ে দিছে। আমরা এই ভিডিওর মাধ্যমে টিলাপাড়া পাহাড়ের মন্দিরটা দেখাইলাম, আর চান্দডিঙ্গা পাহাড়ের মন্দিরটাও দেখাইলাম। আর এখানে যে ব্রহ্মপুত্রের একদম মাঝখানে যেটা পাকটা আছে পাথরটা, সেখানেও আমি দেখাইলাম। আমার খুব ভালো লাগছিল। আর শানরও কিরকম লাগছে? শানরও কিরকম লাগছে?
বঢ়িয়া লাগছে আমাকো। তাই যদি ঘুরবে চান এইফালে আইসেন।
কিন্তু এই পাথরটা এখানে ঘুরতে আসলে অনেক কষ্ট আর অনেক সম্মুখীন হয়। বাইকের আমি হাতে থেকে ধরে নিয়ে আসলাম, এই মোটরসাইকেলটাকে হাতে থেকে ধরে নিয়ে আসলাম, নাহলে আসতোই না। এত কাদো, এত ভের জায়গা, অনেক ডেঞ্জার রাস্তা। এখন আজকের মিনি ব্লগটা আমি এখানে থেকে শেষ করলাম।